যুদ্ধবিরতির আলোচনার মাঝে গাজায় অব্যাহত থাকবে ইসরায়েলি হামলা। মঙ্গলবার স্পষ্ট বার্তা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার সঙ্গে সুর মেলান প্রতিরক্ষা মন্ত্রী কাজ। বলেন, হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের শর্তহীন মুক্তি না দিলে নরকের দরজা খুলে দেওয়া হবে। এদিকে গাজায় মঙ্গলবার ইসরায়েলি নৃশংসতায় মৃতের সংখ্যা 400 ছাড়িয়েছে। প্রাণ বাঁচাতে উপত্যকাটি ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা।
বিনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতির আলোচনার মাঝেই বর্বরতার মাত্রা আরও তীব্র হবে এবং তেল আবিব নিজের লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত অভিযান অব্যাহত রাখবে বলেও জানান তিনি। প্রধানমন্ত্রীর সঙ্গে সুর মিলিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী কাৎজ। এক বিবৃতিতে হামাসকে সতর্ক করে তিনি বলেন, যদি সব জিম্মিদের মুক্তি দেয়া না হয় তবে নরকের দরজা খুলে দেয়া হবে। জেনেভায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ফিলিস্তিনের জনগণের জন্য অসহনীয় মাত্রার দুর্ভোগ সৃষ্টি হয়েছে। যুদ্ধবিরতি মেনে চলা এবং মানবিক সহায়তা অব্যাহত রাখতে জাতিসংঘ ইসরায়েলকে চাপ দিতে থাকবে বলেও জানান তিনি।
গাজায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলার নিন্দা জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থা। উত্তেজনা কমানো এবং মানবিক বিপর্যয় এড়ানোর আহ্বান জানিয়েছে চীন। সব পক্ষকে যুদ্ধবিরতি এবং বন্দি মুক্তির শর্তাবলী মেনে চলার আহ্বান জানিয়েছে নেদারল্যান্ডস। হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া, সুইজারল্যান্ড, মিশর, তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন দেশ। গাজায় ইসরায়েলের ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে নিজ দেশে তোপের মুখে নেতানিয়াহু। প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভে উত্তাল তেল আবিবের রাজপথ। ভয়াবহ আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়ে আন্দোলন করেছে জর্ডান। ট্রাম্পকে যুদ্ধ অপরাধী আখ্যা বিক্ষুব্ধদের। পাশাপাশি মার্কিনীদের সঙ্গে আরবদের কূটনীতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বানও জানান তারা। ক্ষোভে ফুঁসছে ইউরোপের ফ্রান্স।
টানা তৃতীয় দিনের মতো হাউথি বিদ্রোহীদের লক্ষ্য করে ৩০টিরও বেশি স্থানে হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এতে নারী, শিশু সহ বেসামরিক নাগরিকদের প্রাণ গেছে বলে জানিয়েছে ইউনিসেফ। তবে হাউথিদের পাল্টা হামলার খেসারত ইরানকে দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ও অন্যান্য মার্কিন কর্মকর্তারা বেপরোয়া ও উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে ইরানের বিরুদ্ধে বল প্রয়োগের চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেছে ইরান। ডোনাল্ড ট্রাম্পের সতর্কতা ইরানের গুরুত্ব সহকারে নেওয়া উচিত। স্থানীয় সময় সোমবার এক বিবৃতিতে White House press secretary Karoline Leavitt একথা বলেন। এ সময় ট্রাম্প প্রশাসন সন্ত্রাসী হামলার বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে বলেও জানান তিনি। এর আগে ইয়েমেনের হাউথি বিদ্রোহীদের ওপর হামলা চালানোয় নিন্দা জানান ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘি।
Our message to Iran, they should better take this president seriously.
বলেন, ডোনাল্ড ট্রাম্পের সতর্কতা ইরানের গুরুত্ব সহকারে নেওয়া উচিত। এ সময় ট্রাম্প প্রশাসন সন্ত্রাসী হামলার বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
And I think the Houthis learned that the hard way this past weekend. As I said in my
মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই তিনি ইরানের নিরাপত্তা ও অখণ্ডতার বিরুদ্ধে ট্রাম্পের চিঠি নিয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের বার্তাগুলো খুবই দ্বন্দ্বপূর্ণ এবং তার কথার সঙ্গে কাজের মিল থাকে না।
هم بنای بر انتشار رسانه‌ای این است که پیام‌هایی که از آمریکا گرفته میشه پیام‌های بسیار ضد و نقیض و متناقض هست، یعنی هم.
ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছেন রুশ প্রেসিডেন্ট vladimir putin. মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দীর্ঘ ফোনালাপের পর ইউক্রেনে যুদ্ধের অবসান এবং একটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠার বিষয়ে একমত হন তারা। এদিকে সংঘাতের তীব্রতা রোধে বিদেশি সামরিক সাহায্য ও কিয়েভকে গোয়েন্দা তথ্য সরবরাহ সম্পূর্ণ বন্ধ করতে স্পষ্ট বার্তা দেন পুতিন। অন্যদিকে সামরিক সহায়তা অব্যাহত রাখতে অংশীদারদের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট।
এক বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, ইউক্রেন ও রাশিয়া উভয়ই এই যুদ্ধে বিপুল পরিমাণ প্রাণ ও সম্পদ হারিয়েছে। এই সম্পদ দেশ দুটির জনগণের প্রয়োজনে ব্যয় করা উচিত ছিল। সংঘাতের উত্তেজনা কমাতে এবং রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে এর সমাধান খুঁজতে বিদেশি সামরিক সহায়তা ও কিয়েভকে গোয়েন্দা তথ্য প্রদান সম্পূর্ণ বন্ধ করতে হবে। এদিকে জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। পাশাপাশি সামরিক সহায়তা অব্যাহত রাখতে অংশীদারদের প্রতি আহ্বান জানান তিনি।
Підтримувати, треба розуміти, що